আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা নিয়ে আসছি লোড আনলোডের কিছু প্রয়োজনীয় যন্ত্রপাতি চিত্র এবং এই যন্ত্রপাতি আপনারা কিভাবে ব্যবহার করবেন সে বিষয়ে আপনাদেরকে বিস্তারিত জানাবো। বিগত আপনাদের লোড আনলোডে যে প্রশ্নগুলো ছিল সে প্রশ্নগুলো আমরা আপনাদেরকে দিয়েছি এবং বর্তমানে প্র্যাকটিক্যালে আপনাদের যে ধরনের যন্ত্রপাতির কথা বলে সেই যন্ত্রপাতি নিয়ে আজকে আমাদের ভিডিও। চলুন শুরু করা যাক ভিডিওটি। এখানে আপনাকে যদি বলে আপনি একটি কার্টুন কিভাবে সহজে তুলবেন, কার্টুন তুলবেন, তো আপনি কিন্তু প্রথমে বসবেন, কিন্তু হাঁটু আপনার সোজা রেখে আপনি কিন্তু এই চিত্র যেভাবে দেখানো হয়েছে সেভাবেই কিন্তু আপনি তুলতে হবে। যদি আপনি অলসতার মাধ্যমে তুলেন তাহলে কিন্তু আপনার সেটি ডিফল্ট হবে। এই যে যন্ত্রটি, এটির নাম কি? এটি আসলে ফর্কলিফট নামে পরিচিত। এটি সাধারণত মালামাল তোলার কাজে ব্যবহার করা হয়, অথবা মালামাল আপনি তুলে এক স্থান থেকে অন্য স্থানে এটি দ্বারা নিতে পারবেন। এই যন্ত্রটির নাম হলো ম্যান লিফট বা অর্ডার পিকার লিফট। এটি মানুষকে উঁচুতে ওঠার জন্য ব্যবহার করা হয়, অথবা বিভিন্ন ধরনের আপনার প্রয়োজনীয় জিনিস কিন্তু আপনারা উঁচুতে উঠতে কিন্তু এই লিফটটি ব্যবহার করা যায়। এটি electric lift. Safety shoe. Safety shoe আপনারা সবাই মোটামুটি জানেন, এটি কিন্তু আপনাদের কাজের সময় পায়ের নিরাপত্তার জন্য এটি ব্যবহৃত হয়ে থাকে। হ্যান্ড ট্রলি, এটি মালামাল এক স্থান থেকে অন্য স্থানে নেওয়ার কাজে ব্যবহার করা হয়। আপনাকে অনেক সময় প্র্যাকটিক্যালে বলবে যে আপনি এই মালটি এখান থেকে ওইখানে নেন, তখন আপনি এই হ্যান্ড ট্রলি ইউজ করতে হবে। যদি আপনি হাত দিয়ে নেন তাহলে কিন্তু আপনার পরীক্ষায় ফেল আসবে। এটি হলো আপনার সেফটি জ্যাকেট। এটি কাজের সময় ব্যবহার করা যায় যাতে একজন ব্যক্তি সহজেই চিনতে পারে যে উনি এই সাইটে কর্মরত ব্যক্তি বা সাইটে কাজ করছেন, সেজন্য এই জ্যাকেটটি ব্যবহার করা হয়। ইলেকট্রিক প্যালেট স্ট্রাকার, এটি মালামাল উঠানো নামানোর কাজে ব্যবহার করা হয়। এটি বিদ্যুৎ চালিত মেশিন, যার মাধ্যমে আপনারা মালামাল এক স্থান থেকে অন্য স্থানে নিতে পারবেন অথবা ওঠানামা করতে পারবেন। এটি হলো আপনার হ্যান্ড গ্লাভস। এটি কাজের সময় হাত সুরক্ষা করার জন্য অথবা হাতে যাতে কোনো আঘাত না পায় সেজন্য কিন্তু আপনারা সেফটি হ্যান্ড গ্লাভস ব্যবহার করা হয়।
এটি হলো আপনার ফায়ার এক্সিকিউশার। সাধারণত হঠাৎ যদি কোনো ভুলবশত বা কারণবশত আগুন লাগে, সে আগুন নিবানোর জন্য কিন্তু এই যন্ত্রপাতিটি ব্যবহার করা হয়, আগুন নিবানোর যন্ত্রটি। হেলমেট, এটি আপনার মাথা সুরক্ষার জন্য কিন্তু এটি ব্যবহার করা হয়। আপনি যখন কাজে যাবেন তখন মাথাকে আঘাত পাওয়া থেকে বিরত রাখার জন্য হেলমেট ব্যবহার করা হয় এবং এটি অতীব জরুরি। হ্যান্ড ট্রলি, বাড়ি বক্স ব্যাগ সহজে ঠেলে বা টেনে স্থানান্তর করা হয়। এই ট্রলির মাধ্যমে আপনি বিভিন্ন ধরনের বাড়ির যে যন্ত্রপাতি সেটি ট্রলির মাধ্যমে রেখে আপনি সহজেই কিন্তু চাকার সাহায্যে এক স্থান থেকে অন্য স্থানে নিতে পারবেন। সেফটি গ্লাস বা চশমা, এখানে একটু লেখা ভুল আছে। এটি সাধারণত আপনার চোখ সুরক্ষার জন্য ব্যবহার করা হয়। অনেক সময় আছে ধরেন আপনি কাজে গেলেন কিন্তু অনেক ধুলোবালি প্লাস হলো আপনার কাজে অসাবধানতার জন্য চোখের সমস্যা হতে পারে, সেটির জন্য এটি ব্যবহার করা হয়। এটি হ্যাগিং স্কেল বা ক্রেন স্কেল, এই যন্ত্রটির নাম, এবং এটি ওজন মাপার কাজে ব্যবহার করা হয়। আপনাদের পরীক্ষায় কিন্তু অনেক সময় যন্ত্রপাতিগুলো দেখাবে, আপনারা বলবেন যে যন্ত্রপাতির নাম কি, তখন আপনারা সহজেই এটি বলতে পারবেন। বুম লিফট, এই লিফটের মাধ্যমে মানুষকে উপরে অথবা নিচে নামানো হয়, যার সাহায্যে আপনারা রাস্তাঘাটে অনেক সময় দেখবেন উঁচুতে লাইট লাগানো অথবা বিভিন্ন কারেন্টের কাজে কিন্তু এই বুম লিফট ব্যবহার করা হয়। মেশ ক্যাচ ট্রলি, ক্যাচ থাকার কারণে জিনিসপত্র পড়ে না। এখানে বিভিন্ন ধরনের ছোটোখাটো জিনিসপত্র আপনি রাখে এক স্থান থেকে অন্য স্থানে নিতে পারবেন এবং এটির সাইডে দিয়ে ক্যাচ থাকার কারণে কিন্তু আপনার মালামালগুলো পড়বে না, ঠিকমতো থাকবে। ম্যানুয়াল উইঞ্চ লিফটার, ভারী মালামাল হাত দিয়ে ঘুরিয়ে উপরে তুলানো এবং নামানোর কাজে এই ম্যানুয়াল উইঞ্চ লিফটার ব্যবহার করা হয়। এটি আপনার হাতের যে হ্যান্ডেল, এটি দিয়ে আপনি হাত দিয়ে ঘুরালে কিন্তু এটি মাল উপরে এবং নিচে নামানো যায়। কার্গো কার্ট বা মালবাহী ট্রাক, এখানে আপনি বিভিন্ন ধরনের মাল সামগ্রী লোড করতে পারবেন, আনলোড। তখন ওটি কার্গো কার্ট কিন্তু আপনার এক স্থান থেকে অন্য স্থানে এটা রাখলে এক স্থান থেকে অন্য স্থানে কিন্তু আপনার মালামাল নিয়ে যেতে পারবেন সহজে। ক্রেন, এটি ভারী মালামাল উঠানো এবং নামানোর কাজে ব্যবহার করা হয়। লোড আনলোডে কিন্তু এটি অন্তত গুরুত্বপূর্ণ এবং এটি সাধারণত বন্দর অথবা বিভিন্ন ধরনের যে কনস্ট্রাকশন সাইট সেগুলোতে ব্যবহার করা হয়।
কনভেয়র বেল্ট, এটি সাধারণত আপনার মেশিনের মতো, আপনি এটির উপরে একটি জিনিস কার্টুন রাখলে এই কার্টুনটি কিন্তু অটোমেটিক ঘুরিয়ে কিন্তু এক স্থান থেকে অন্য স্থানে বা অন্য পাশে চলে যাবে, রানিং মেশিনের মতো। টেলিহেল্ডার বা টেলিস্কোপ লোডার, এটি ভারী মালামাল উঁচু স্থানে তুলতে ব্যবহার করা হয়। অনেক সময় আপনি ট্রাকে তুলবেন কিন্তু ভারী মালামাল মানুষের দ্বারা সম্ভব না, তখন এই গাড়ির উপরে আপনার রাখলে সেটি কিন্তু সহজেই আপনার তুলতে পারবেন। ডগ র্যাম্প, এটিও সেম কাজ। অনেক সময় হ্যান্ড ট্রলি অথবা অন্যান্য যে ট্রলিগুলো আপনার সিঁড়ির মাধ্যমে তোলা হয় না অথবা গাড়ি থেকে নামানো যায় না, তখন এটি দিয়ে আপনি সহজে কিন্তু উঁচুতে তুলতে পারবেন, আবার নিচে নামাতে পারবেন, সমস্যা হবে না। ড্রাম লিফটার বা ড্রাম হ্যান্ডেলিং, এটি সাধারণত বড় ড্রাম যেমন 200 লিটার ব্যারেল সহজে তোলা নামানোর জন্য, এবং এটির মাধ্যমে কিন্তু ড্রামটাকে সুন্দরভাবে আটকানো হয় এবং এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তর করা যায়। চলন্ত ক্রেন, এটির কাজ হলো, ক্রেন আমরা সাধারণত দেখি যে এক স্থান থেকে অন্য স্থানে, এটিও সেম কাজ, কিন্তু এটি আপনার রানিংয়ে কাজ করা যায় এই ট্রেনের মাধ্যমে, ক্রেনের মাধ্যমে। এবং অনেক সময় আপনার পরীক্ষায় এগুলো আসে, আপনার শুধু নাম বলতে হবে। এটির নাম রোলার কনভেয়র। বক্স কার্টুন মালামাল এক স্থান থেকে অন্য স্থানে সরানোর কাজে কিন্তু এই যন্ত্রটি বা রোলার কনভেয়র ব্যবহার করা হয়। মোবাইল ইয়ার্ড ল্যাম্প, এটি সাধারণত বিভিন্ন স্থানে যখন আপনার কনস্ট্রাকশন সাইটে কাজে যাবেন লোড আনলোডে, তখন এটির মাধ্যমে আলো দেওয়া হয় অন্ধকারে, এটির মাধ্যমে আলো প্রদান করে কিন্তু আপনারা কাজটি সহজে করতে পারেন। সিজর লিফট টেবিল, এটি মাধ্যমে এই টেবিলের উপর আপনি কোনো ভারী যন্ত্রপাতি রেখে এটি কিন্তু উপরে তুলতে পারবেন, আবার নিচেও নামাতে পারবেন এবং এক স্থান থেকে অন্য স্থানে কিন্তু আপনারা এটি মুভ করতে পারবেন। গ্যান্ট্রি ক্রেন, সাধারণত গুদাম, বন্দর, কারখানা নির্মাণ সাইটে এ ধরনের ক্রেন ব্যবহার করা হয়। এটির মাঠে দুইটি আপনার সাপোর্ট থাকে, যার মাধ্যমে কিন্তু অনেক ধরনের ভারী জিনিসপত্র কিন্তু এই ক্রেনের মাধ্যমে তোলা সম্ভব। সিজার লিফট, সিজার লিফটও সেম, আপনি এটির মাধ্যমে কিন্তু উপরে উঠাতে পারবেন মালামাল অথবা কোনো ব্যক্তি উপরে উঠতে পারবে, আবার সহজে নিচেও নামতে পারবে।
আশা করি আজকে আপনারা যে প্রশ্নগুলো, যে চিত্রগুলো এবং প্রশ্নগুলো জানলেন, এগুলো আপনাদের আসলে লোড আনলোডে আসবে ইনশাল্লাহ। তো আপনারা এই যে যন্ত্রপাতিগুলো সম্পর্কে ধারণা পেলে আপনারা অবশ্যই আপনাদের লোড আনলোডে তাকামুল পরীক্ষায় যে আপনার প্র্যাকটিক্যাল, সে প্র্যাকটিক্যালে কিন্তু অনেক সময় আপনার যন্ত্রপাতি চালাতে বলবে না, বলবে যে আপনি এই যন্ত্রটির নাম বলেন, এই জিনিসটির নাম বলেন, তখন আপনারা সহজেই এই উত্তরটি দিতে পারবেন। আর লোড আনলোডের এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।